অদক্ষ ব্যক্তি এবং কম জানা ব্যক্তিরা মনে করে তারা অনেক বেশি কিছু জানে, তারা সব জানে। আদতে তারা আসলে কিছুই জানে না। বাংলায় একটি প্রবাদ আছে, অল্প বিদ্যা ভয়ঙ্করী। কারণ অল্প বিদ্যা শিখলে মানুষ অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে যায়। তখন সে যে জানে না, তার সীমাবদ্ধতা, তার অজ্ঞানতা, তার দুর্বলতা সম্পর্কে তার ধারণা থাকে না, যার কারণে সে মনে করে সে সব কিছুই জানে। যেমন কেউ নতুন গাড়ি চালানো শিখলো, সে সামান্য স্টিয়ারিং অথবা হ্যান্ডেল ধরা শিখে যদি মনে করে সে সব কিছু শিখে ফেলেছে, তাহলে সে বড় ভুল করবে। যখন সে এতটুকু জ্ঞান নিয়ে গাড়ি চালাতে যাবে, তখনই নানা সমস্যায় পড়বে। এই যে অল্প বিদ্যায় নিজেকে সর্ববিদ্যা বিশারদ মনে করার যে সাইকোলজি, তার নাম হচ্ছে ডানিং কুগার সাইকোলজি। এই ধরনের মনস্তত্ত্ব মানুষের তখনই আসে যখন সে অতি আত্মবিশ্বাসী হয়। অতি আত্মবিশ্বাসী হওয়ার কারণে তার ভিতরে অহংকার জন্ম নেয়, যার কারণে তার যুক্তি দিয়ে বিচার করার ক্ষমতা নষ্ট হয়ে যায়। ফলে তার অজ্ঞানতা তার কাছে ধরা পড়ে না এবং সে যখন বাস্তবিক অভিজ্ঞতা অর্জন না করে, বাস্তবিক অভিজ্ঞতা অর্জন না করা আগ পর্যন্ত তার কাছে মনে হয় সে সবই জানে, আসলে আদতে কিছুই জানে না।